নারীর ‘ঘুষি’ খেয়ে অস্ত্র ফেলে পালালো ৩ ছিনতাইকারী। মাগুরার শ্রীপুর উপজেলায় অস্ত্র ঠেকিয়ে এক নারী এনজিও কর্মীর স্বর্ণের চেন ও টাকা ছিনতাই করেছে ৩ ছিনতাইকারী। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে আলমসার ইউনিয়নের কোদলা ও আলমসারের মাঝামাঝি সড়কে এ ঘটনা ঘটে। ধস্তাধস্তির এক পর্যায়ে এলাকার লোকজন এগিয়ে আসলে ছিনতাইকারীরা একটি অস্ত্র ফেলে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, ব্র্যাক টিকারবিলা শাখার ওই নারী কর্মী মোটরসাইকেলে লাঙ্গলবাঁধ বাজার থেকে আলমসার যাচ্ছিলেন। পথিমধ্যে কোদলা এলাকায় ৩ ছিনতাইকারী তার গতিরোধ করে, গলার চেন ও ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি ছিনতাইকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করেন। আশেপাশের লোকজন এগিয়ে আসতেই ছিনতাইকারীরা পালিয়ে যায়। ভুক্তভোগী নারী বলেন, নির্জন রাস্তায় আমাকে একা পেয়ে তিনজন ছিনতাইকারী টাকার ব্যাগ ও স্বর্ণালংকার নিতে চেয়েছিল। আত্মরক্ষার জন্য আমি একজনকে ঘুষি মারি। ধস্তাধস্তির সময় একজনের হাত থেকে পিস্তলটি রাস্তার পাশে ছিটকে পড়ে। তিনি আরও জানান, ছিনতাইকারীরা তার গলার স্বর্ণের চেন এবং ১৫ থেকে ১৬ হাজার টাকা থাকা ব্যাগটি নিয়ে গেছে। পরে এলাকাবাসী পুলিশকে খবর দিলে ছিনতাইকারীদের ফেলে যাওয়া অস্ত্রটি জব্দ করে পুলিশ। শ্রীপুর থানার ওসি ইদ্রিস আলী বলেন, পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে অস্ত্রটি জব্দ করেছে। তবে অস্ত্রটি আসল নাকি নকল এ ব্যাপারে পরীক্ষা চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের আটক করার জন্য অভিযান চলছে।